কাকা কি নতুন নাকি চরে?
হ্যাঁ তো এদিকে একটা জায়গা যাচ্ছে, দাদার কেল্লা জায়গা, খবর নেবে।
কই যেতেছেন? ও, জায়গা খবর নিতে আইছেন?
হ্যাঁ, খাসের চর।
আচ্ছা,
হ্যাঁ।
কি মাছ? বোয়াল মাছ? এটাতে বোয়াল মাছ আইব কই থেকে?
উবার কাই দশা আমরা বল দলা।
এটার ভিতর থেকে?
হ্যাঁ।
বাহ, এখন কি শোল মাছ ধরতেছে না নলা?
বল শোল।
ও, তোমরা লেখাপড়া করো না?
হ্যাঁ।
স্কুল আছে এদিকে বাজারে?
জি।
প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে?
হাই স্কুল তোমরা
মানে এই চরের ভিতরে আছে। কাকা ট্রলার এটা কই যাইব? হ্যাঁ, মেসলি। এটা কোন জায়গায়? চর, চর ফরিদপুর। ও নদীর ওই পারে যাইব। কতক্ষণ লাগে এটা দেয়া যাইতে? দেড় ঘন্টা। বাবা। নদীর পাড়ে জীবন চলে অন্য নিয়মে। এক ঘাটে বাজারের পাট চুকিয়ে আরেক ঘাটে পা বাড়ানো। কিন্তু আজকের গন্তব্যটা একটু ভিন্ন। এটা পদ্মার মূল প্রবাহ থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ গ্রামের গল্প। শহরে আমাদের সাপ্তাহিক ছুটি মানে শপিং মল, আর এদের সাপ্তাহিক হাট বসে নদীর এপারে। সেই হাটের রহস্য ভেদ করে একটা চরের মানুষের গল্প শুনতে আমরা চলেছি এক অজানা গন্তব্যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পদ্মার বুকে জেগে ওঠা ঢাকা জেলারই একটা সুন্দর প্রাকৃতিক ভূখণ্ডে, যেটার নাম হইতাছে নন্দলালপুর চর। এই জায়গাটা শুধু একটা মানে এটা এটা কোনো টুরিস্ট স্পট না, এটা আসলে গ্রামীণ জীবন আর প্রকৃতির একটা দারুণ মিশ্রণ, একটা উদাহরণ। আজকের এই ভিডিওতে আমরা এই দ্বীপের গ্রামের মানুষদের জীবন, এই চরের মাটি আর পদ্মার বাতাস কেমন সেইটারই স্বাদ নিব, এক্সপ্লোর করবো একসাথে। তো চলেন দেরি না করে শুরু করা যাক, আরও গল্পের ভেতরে যাওয়া যাক। কিসে কিসে?
দি ভিডিও কি ভিডিও করছেন?
আচ্ছা দাঁড়া দাঁড়া, একবারে পরে দেখাম। হোটেল হোটেল আছে আশেপাশে নাস্তা করার?
হোটেল নাই। না না,
নাই? তো নাস্তা করতে হলে কই যেতে হইব?
উপর
এই দোকানগুলো সব বন্ধ কেন?
বন্ধ করে বেটা বাজার করতে গেছে, বেটা মালা তুলে গেছে।
ও সবাই এই সময় মাল আনতে যায় শুক্রবারে।
হুম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কিরা আহ গুটি কো খেলো না? কাকা ধরছেন কি নদী থেকে না খাল থেকে?
খালে
সারা রাত ওই পাইতা রাখছিলেন, সকালে নিয়ে এসেছেন। এখন যায় কি ওই ঘাটে ওই যে নিলামে বিক্রি করবেন?
ব্যবসা বাজার যায় না,
জয়পাড়া।
আপনার নিয়ত আছে কেমন?
ভাই, ও ভাই, বোট এটা কোন চর থেকে আইছে?
ওই রাজীব ভাই, এটা কোন কোন চর থেকে আইছে নৌকা? সিঙ্গাকান্দি।
চিঙ্গাকান্দি। এটা কি আবার যাইবো এখন?
যাইবো, দেরি আছে।
মানে এই এই আশপাশের আশপাশের কোনো ঘাট থেকে কোনো চরের বোট যায়?
হ্যাঁ যাইবো, এই যে আর পারে খাওয়া আছে, আইবো একটু পরে।
এই চর, এর চরের নাম কি ভাই?
এটা নন্দলালপুর চর।
নন্দলালপুর চর।
আর তোর যাবি? তুই যাবি?
ট্রলারে ওঠার পর বুঝলাম এরা সবাই একটা পরিবারের মতো। গ্রাম বাংলায় এটাই স্বাভাবিক, যেখানে সবাই সবাইকে চেনে। এখানে দূরত্ব কোনো বাধা নয়, বরং বন্ধন। ট্রলার যখন পদ্মার বুক চিরে চলছে, তখন শুধু পানিই নয়, আমরা পেরোচ্ছি এক নতুন জীবনের সীমানা। প্রায় বিশ মিনিটের জার্নি। পদ্মা এখানে খরস্রোতা হলেও ট্রলারের এই শান্ত গতিটা উপভোগ করার মতো। যতই সামনে যাচ্ছি ততই স্পষ্ট হচ্ছে সেই দ্বীপগ্রাম, যেখানে জীবন চলে প্রকৃতির ছন্দে। অবশেষে পৌঁছালাম চর নন্দলালপুরে, যেখানে জীবনের গল্প শুরু হবে এই ঘাট থেকেই। যা নাই রশি টান দেয়া ধর। আপনি আইতে মানুষ নেমে গেছে। এখানে মানুষজন আবার দাঁড়ায় রয়েছে ওই পারে যাওয়ার জন্য। ঘাটেই জমায়েত হয়ে আছে চরের বহু মানুষ। যেহেতু আজ শুক্রবার, ওপারে হাট বসে, তাই লোকজনের আনাগোনা বেশি। এই ঘাটটিই যেন চরের মূল প্রবেশদ্বার। আর এই অপেক্ষার দৃশ্যই প্রমাণ করে এখানকার জীবন কতটা ধৈর্যশীল। একজন স্থানীয়কে জিজ্ঞেস করে জানতে পারলাম এই চরে নাকি প্রায় তিরিশটির মতো গ্রাম আছে। তিরিশটা গ্রাম, ভাবা যায় চর নন্দলালপুরের আকার কত বিশাল হতে পারে। ঘাটের এই দোকানটাই যেন পুরো চরের ইনফরমেশন সেন্টার। রিক্সা টিক্সা তো কিছু নাই।
আর সমস্যা একটু আটলাম।
হ্যাঁ,
চরে আমার নানি চরের লোক কি সিস্টেম জানো তো দেখুন না।
কিছু দূর আগানোর পর আরও এক স্থানীয়র সাথে কথা হলো। তিনি বললেন সামনেই একটা সাঁকো আর তারপরেই একটা খাল। অর্থাৎ এই চরে চলতে গেলে প্রকৃতির দেওয়া ছোট ছোট চ্যালেঞ্জগুলো পার করতে হবে, আর এই চ্যালেঞ্জগুলোই তো ভ্রমণের আসল মজা। আর এমনি কোনো অটো বা রিক্সা টিক্সা নেই?
পানি সামনে আছে, আবার আর পার হইতে হয়, ট্রলার পার হইতে ট্রলার না কুসা, ট্রলার পার করছে মানে অল্প একটু জায়গা।
ও আবার ট্রলার পার হইতে হইব? ও কোষা পার হয় তারপর বাজার।
না গাং নাই, কুসাটা পার করার খাল আছে, খাল।
তাহলে ও খাল আছে না?
কাকা কি নতুন নাকি এই চরে?
হ্যাঁ মানে তো এদিকে একটা জায়গা যাচ্ছে, দাদার কেল্লা জায়গা এখন খবর নেবে।
কই যেতেছেন? ও জায়গা খবর নিতে আইছেন?
হ্যাঁ, খাসের চর।
আচ্ছা,
হ্যাঁ, কে খাসের চর নাই? আছে, কোনটার পরে যান দে।
খাসে চরে পাইবো তা নামতে যাই পাইবো। হ্যাঁ।
সামনে একটা সাঁকো আছে, পার হইতে হইব, ছোট্ট একটা খালের মতো, খালের মতো কি বিলের মতো আর কি। এই জায়গাটা সম্পূর্ণটাই এটা আসলে পানির নিচে থাকে বর্ষাকালে। তো এখন যেহেতু বর্ষা প্রায় শেষ, তো সেই কারণে মোটামুটি ভালোই পুরা পুরাটা রাস্তাই মানে উঁচু আছে। আর এই একটু রাস্তায় এই জায়গাটা হয়তো মাঝখানে কাটা, এই কারণে এইখানে এই জায়গাটুকু সাঁকো দিয়ে পার হইতে হইব। অনেক হাঁটার পর সেই বহু প্রতীক্ষিত সাঁকোর উদয় হলো। পা ফেলার সময় সাবধানে। সাঁকো পার হওয়ার আগেই রাস্তার পাশে পানিতে দেখলাম ছোট মাছের আনাগোনা। সাঁকো পেরোতেই দূরে দেখা সেই স্বপ্নের গ্রাম, বিশাল গাছ আর উঠোন, বাড়ির বাইরে হাঁস আর গরু। এই চরের বাড়িগুলো যেন প্রকৃতি দিয়ে ঘেরা। চোখে পড়ল এক দৈনন্দিন গ্রামীণ দৃশ্য। খেতে পেঁয়াজ আর আলু রোপণ করছেন দুজন লোক। এই চরের মানুষ জানে প্রকৃতির সাথে লড়াই করেও কিভাবে হাসি মুখে ফসল ফলাতে হয়। তাদের কাজ ও কথোপকথনে কোনো ক্লান্তি নেই, আছে শুধু কাজের প্রতি নিষ্ঠা।
আরও কিছুক্ষণ হাঁটার পর সেই ছোট খালটি দেখা গেল। ট্রলারটি আমাদের জন্যই অপেক্ষা করছিল। এই হলো গ্রামীণ সরলতা। মানুষ কম বলে দূর থেকে কোনো যাত্রী দেখলে ট্রলার অপেক্ষা করে, যাতে একবারে পার করে দেওয়া যায়। খালটি ছোট বলে ইঞ্জিন থাকা সত্ত্বেও বাঁশ দিয়ে ধাক্কা দিয়েই ট্রলার ওপারে নিয়ে গেলেন। এই কাকা দাঁড়ান, জলদি হাঁট।
আরে আপনার আঙ্গুলে দেখে কইবেন না
কাকা কেউ পারে যাবেন আবার?
হ্যাঁ, আমরা পাশে।
ইয়া কত নেয় পার হইতে?
দশ টাকা।
দশ টাকা, দশ টিয়া। আসসালামু আলাইকুম।
এই আমাদের নিয়ে যান।
জলদি যাও, দৌড় দাও,
মানে জীবনে নাই খেয়ে নাই কোনো দিন।
দৌড় দাও, দৌড় দাও মামা, দাঁড়া রয়েছে। চরের জীবন আসলে অনেক কঠিন। আমরা একদিনে বা দুই দিনে এক সপ্তাহে এটা বোঝা সম্ভব না চরের জীবন সম্পর্কে, বা দেখাও ভিডিও দেখাও বোঝা সম্ভব না।
এটা হেনতে দাও আর ইয়াটা
গরু উঠে আমার হাত দিও।
আমি আমি ওইটা যাই এমনি ডাইরেক্ট। ধন্যবাদ ধন্যবাদ।
পড়িস না।
এটাই জলজীবনের শান্তি।
কাকা বাজারটা কোন দিকে?
এই তো রাস্তার মাথায়।
আহ আলহামদুলিল্লাহ।
ওই সাইডে। ও ওই সাইডে দিয়ে গাড়ি আছে।
আরে ওদিক দিয়ে কোনো কোনো জায়গায় যাওয়া যায় যে কই
বোট স্টার্ট দেন না এমনি পার না, ভালো আইডিয়া।
খাইস না বেটা। এটা কি শুকানো থাকে এমনি দিনে?
শীতকালে তো শুকনাই থাকবো,
না মনে হয় না, না না এটা শুকায় না, শুকানোর যেটা শুকায় যাওয়ার মতো হয়ে যায়।
না না, এই যে বেহাল বাজার লেখছ, এটা শুকাইব না গ্যারান্টি।
মাঝি বাইয়া যাও
মাঝখানে হয়তো গভীর বেশি, বুঝছ? কারেন্ট আছে। হ্যাঁ মামা,
ওইটা ঝোল
আমার ভাঙা তরির মাঝি।
বিদ্যুৎ আছে দেখছস? তার খাম্বা
কারণ আছে, কারণ হন নাই।
এখন নাই তো। তার খাম্বা কিসের কাকা?
লাইন সিটে পদ্মা ব্রিজের
ও এমনি বিদ্যুৎ নাই,
বিদ্যুৎ।
সৌর বিদ্যুৎ।
সৌর বিদ্যুৎ ব্যবহার করে।
তো সৌর বিদ্যুৎ।
এপারে এসে আবার হাঁটা শুরু। হঠাৎ চোখে পড়ল এক মনোরম দৃশ্য। কিছু বাচ্চা ছোট্ট একটা পুকুরে মাছ ধরতেছে। তাদের কাছে গিয়ে জানতে পারলাম এই ছোট্ট জলাশয়ে নাকি বড় বড় মাছ পাওয়া যায়। ওদের সাথে গল্প করে বুঝলাম এদের বিনোদনও প্রকৃতির থেকেই আসে।
কি মাছ ধরে? কি মাছ? বোয়াল মাছ। এটাতে বোয়াল মাছ আইব কই থেকে?
উয়ার গাই দশা আমরা বল দলা।
এটার ভিতর থেকে?
হ্যাঁ।
বাহ, এখন কি শোল মাছ ধরতেছে না নলা?
বল শোল।
ও, তোমরা লেখাপড়া করো না?
হ্যাঁ।
স্কুল আছে এদিকে?
জি।
বাজারে? প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে?
হাই স্কুল তোমরা।
মানে এই চরের ভিতরে আছে। আচ্ছা, ধন্যবাদ তোমাদের, টাটা।
Bye bye.
সেই সকাল থেকেই কিছুই খাওয়া হয়নি, তাই পেট পুজোর জন্য একটা হোটেল খুঁজছিলাম। বাচ্চাদের কাছে বাজারের পথ জিজ্ঞেস করতেই ওরা দেখিয়ে দিল। অবশেষে সেই কাঙ্ক্ষিত বাজারে পৌঁছালাম। কিন্তু এ কি, বিশাল খোলা মাঠ আর চারপাশে কয়েকটা দোকানের মধ্যে শুধু একটা মুদি দোকান খোলা। হোটেলের কোনো চিহ্নই নেই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একবারে পরে দেখাম। হোটেল হোটেল আছে আশেপাশে নাস্তা করার?
হোটেল নাই। না।
নাই?
না।
তো নাস্তা করতে হলে কই যেতে হইব?
উপর।
এই দোকানগুলো সব বন্ধ কেন?
বন্ধ করে বেটা বাজার করতে গেছে, বেটা মালা তুলে গেছে।
ও, সবাই এই সময় মাল আনতে যায় শুক্রবারে।
হুম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কিরা আহ গুটি কো খেলো না?
খেলি।
খেলি না আল্লাহ কি কয় কি কয়
অহনে খেলতেছো না কে?
এখন ক্যারাম বোর্ড এই ক্যারাম বোর্ড ওই ক্যারাম বোর্ড, এই ক্যারাম বোর্ড।
অনেক খেলনো পরে খেলুম।
ওখানে নাস্তা করার কিছু নাই, নাস্তা করতে পারুম না এদিকে। আবার ওই ওই পারে যেতে হইব, নারিশা যেতে হইব আবার।
ওই যে দোকান থেকে কিছু কিনা খাইতে পারবে না আমায়, দোকানে
কি খাইবেন? রুটি
পরোটা ভাজি।
তাহলে নাই।
কেন নাই,
আচ্ছা, এখানে থেকে ওখানে ওই পারে যেতে হলে কোন জায়গায় বোট ঘাট, কোন জায়গায় ট্রলার ঘাট?
দূর আছে।
একবার যে থেকে আইসেন এই জায়গায়।
ওই জায়গায় ছাড়া আর নাই, ওই বরাবরই পার হইতে হইব। তোমরা স্কুলে পড়ো সবাই?
না, মাদ্রাসা করি।
মাদ্রাসায়?
আমি মাদ্রাসা পড়ি।
ও।
এই চরের গল্প শুধু আজকের নয়, এর ইতিহাস লুকিয়ে আছে পদ্মার বুকে। ভৌগোলিকভাবে চর নন্দলালপুর ঢাকা জেলার অন্তর্ভুক্ত হলেও এটি সম্পূর্ণরূপে পদ্মার পলিতে সৃষ্ট একটি দ্বীপ। বর্ষার সময় নদী পলি জমিয়ে এইখানে উর্বর মাটির সঞ্চার করে, যা এই তিরিশটি গ্রামের মানুষকে জীবন ধারণের রসদ দেয়। এই চরগুলো হলো বাংলাদেশের বদ্বীপ অঞ্চলের এক চলমান প্রক্রিয়া, নদীর ভাঙা গড়ার খেলা। এই ভূখণ্ড অস্থায়ী হলেও এইখানকার জীবন ও সংস্কৃতি বহু বছর ধরে স্থায়ী।
ফেরার পথে একটা জিনিস খুব গভীরভাবে উপলব্ধি করলাম। এই চরের জীবন আমাদের কাছে কঠিন মনে হলেও তারা এটাকেই সুন্দরভাবে মেনে নিয়েছে এবং উপভোগও করছে। শেখার এবং জানার অনেক কিছু ছিল আজকের এই নতুন অভিজ্ঞতায়। এই চিন্তাগুলো মাথায় নিয়েই সেই সাঁকো আর ছোট খাল পেরিয়ে ঘাটে ফিরতে শুরু করলাম। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিতাছি। দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মোস্ট ইম্পর্ট্যান্ট ভবঘুরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।